হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি বেগুন ভর্তা। বন্ধুরা, আমি দুই প্রকারের বেগুন ভর্তা করে দেখাবো, একটা হাতে মাখা বেগুন ভর্তা আর একটা রান্না করে বেগুন ভর্তা বানানো। তাই আমি আজকে তোমাদের জন্য বেগুন ভর্তার রেসিপি নিয়ে এলাম। আর তোমরা তো জানো এটা খেতে অসম্ভব টেস্টি হয়, ভাত, রুটি, পরোটা, নান যে কিছুর সঙ্গে খেতে পারো। যার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, আমি আগেও অনেক ধরনের ভর্তা দেখেছি, তাই আজকে আর একটা ভর্তার রেসিপি নিয়ে এলাম। আর ভর্তাটা তো খেতে অসম্ভব টেস্টি হয়। এখানে নিয়ে চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি এখানে বড় সাইজের দুটো বেগুন, কালো বেগুন দুটো, এগুলোই ভর্তার জন্য বেশি ভালো লাগে। বেগুন দুটোকে আমি একটু ফোঁক দিয়ে ফুটো ফুটো করে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভেতর থেকে জলটা বেরিয়ে না আসে। অনেক সময় দেখবে না ফুটো করে দিলে, না কেটে দিলে জলটা বেরিয়ে আসে, ফেটে যায়। অনেকে তোমরা চাইলে এর মধ্যে চিড়ে একটু রসুনও ঢুকিয়ে দিতে পারো। আমি রসুনটা ভেজে দেবো, তাই আর ভেতরে চিড়ে ঢুকিয়ে দিলাম না। আর এখন বেগুনের গায়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে পোড়াটা ভালো হয়, খোসাটাও খুব ভালো করে ছাড়ানো হয়। আর এখন নিয়ে নিলাম এরকম একটা জালি, এর উপরে আমি বেগুনটা পোড়াবো। দেখো যে আমি দিয়ে দিলাম গ্যাসের ওপরে বেগুনটা। তোমরা অন্যভাবেও করতে পারো, কড়াইতে দিয়ে একটু ভেজে নিতে পারো, প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নিতে পারো, অনেকভাবে করা যায় বন্ধুরা। তবে ট্র্যাডিশনালি করতে গেলে বেগুন ভর্তা কিন্তু আমরা পুড়িয়েই করি। আমি মা ঠাকুমাদের দেখেছি সবাই এরকম পুড়িয়ে করতো আর অসম্ভব টেস্টি হতো খেতে। আমি ওই প্রসেসেই করব বন্ধুরা। আমি এখানে কোনো লেবুর রস, টক জাতীয় কিছু ইউজ করব না, আমি জাস্ট ট্র্যাডিশনালি করব। দেখো বেগুনটাকে আমি উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিয়েছি, পুরানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিয়ে এলাম। এখন আমি এটার খোসাটা সারিয়ে নেব। দেখো এইভাবে একটু ঠান্ডা হয়ে গেলে খোসাটা অটোমেটিক তোমরা ইজিলি ছাড়াতে পারবা। দেখো এইভাবে আমি যেভাবে ছাড়াচ্ছি এইভাবে ছাড়িয়ে নেবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। আর বাদবাকি যেগুলো একটু কালো লেগেছে ওপর থেকে হাত দিয়ে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো দুটোই ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এটাকে আমি এখন একটু দেখব বন্ধুরা ভেতরে পোকা আছে কি। যদিও নেই, খুব সুন্দর বেগুন, তবুও চেক করে তো নিতে হবে বলো, ভেতরে থাকতেই পারে। তাই আমি এখন দেখো দেখে নেব ভেতরে কত সুন্দর বেগুনটা, দেখো আর দারুণ পোড়ানো হয়েছে, কিচ্ছু নেই, একদম সুন্দর বেগুনটা। এরকম বেগুনই চাই ভর্তা খাওয়ার জন্য, তাই না বন্ধুরা?
খোসা রয়ে গেছে, এটাকে আমি সরিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর পোড়ানো হয়েছে বেগুনটা। আমি এখন এই বেগুনটাকে হাত দিয়ে আমি চটকে নেব। তোমরা কেটে ছুরি দিয়ে কেটেও নিতে পারো, সিদ্ধ হয়ে গেছে, কাটার দরকার নেই, এরকম চটকে নিলেই হয়ে যায়। আমি তো এরকম চটকেই নিলাম, তোমরা চাইলে কেটে কুচি কুচি করে কেটেও নিতে পারো। ব্যাস আমার হয়ে গেছে চটকানো। এখন চলে যাব মূল রান্নাতে। এটা আমি রান্না করা ভর্তা দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে আমি হাতে মাখা ভর্তার জন্য 5টা শুকনো লঙ্কা আর 4 কোয়া মতো রসুন আমি ভেজে তুলে নেব। এই রসুনটা যেমন আমি ভেজে দিচ্ছি, তোমরা ওই বেগুনের গায়ে চিড়ে ভেতরে ঢুকিয়েও দিতে পারো, ওটাও পুড়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তবে আমি ভেজেই নিলাম, তোমরা ওভাবেও করতে পারো, দুভাবেই করা যায়। দেখো রসুনটাকে আমি একটু কেটে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভেতর অবধি ভাজা হয়ে যায়। দেখো হয়ে গেছে আমার ভাজাটা, আমি এখন তুলে নেব। লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এখন এটা আমি রান্না করা বেগুন ভর্তার জন্য আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো প্রথমে আমি রসুন কুচি। রসুন কুচিটা হালকা ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, এটাকেও আমি রসুনের সঙ্গে হালকা করে ভেজে নেব। কোনো কিছুই আমি কড়া ভাজবো না বন্ধুরা। দেখো হয়ে গেছে। এখন আমি দিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। তোমরা তোমাদের বেগুনের প্রয়োজন অনুযায়ী নেবে। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকেও আমি হালকা করে এই রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব, তবে কোনোটাই আমি লাল লাল করে ভাজবো না বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে বন্ধুরা। আর এখন দেব অল্প হলুদ, এখানে খুব বেশি দরকার নেই, অল্প হলুদ দেব। অনেকে হলুদ ইউজও করে না, তবে একটু দিলে কালারটা ভালো আসে। আর এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো কুচি নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। ঝালটা কম বেশি করে তোমরা দিতে পারো তোমাদের প্রয়োজন অনুযায়ী। আর দিয়ে দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, এটা একটু কালার আসবে, ঝালটাও একটু হবে। আর কাঁচা লঙ্কাগুলো খুব বেশি ঝাল ছিল, এটা ধিমে আছে হতে থাক বন্ধুরা। এখন আমি হাতে মাখা ভর্তা দেখাচ্ছি। নিয়েছি এখানে শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা আর নর্মাল নুন আর বিট নুন আর ধনে পাতা কুচি। এটাকে আমি ভালো করে লঙ্কার সঙ্গে চটকিয়ে নুনের সঙ্গে মেখে নিলাম। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
এটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে লঙ্কা পেঁয়াজের সঙ্গে লঙ্কা নুনের সঙ্গে ভালো করে মেখে নেব। দেখো আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাও যে যার প্রয়োজন মতো দেবে বন্ধুরা, কেউ বেশি ভালোবাসে কেউ কম ভালোবাসে। আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিলাম। আর পেঁয়াজটার সঙ্গে ধনে পাতা সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নিলাম। যেহেতু হাতে মাখা বন্ধুরা, মাখাটা খুব ভালো হওয়া উচিত। এখন দিয়ে দিলাম বেগুন পোড়া। এটাকে আমি ভালো করে চটকিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব, মেখে নেব ভালো করে। যেহেতু হাতে মাখা, এটাকে থালায় ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে এটাকে। দুটো ভর্তাই এত টেস্টি হয়েছিল কি বলবো বন্ধুরা। আমার এই হাতে মাখা ভর্তাটা রেডি হয়ে গেল। এখন চলে যাচ্ছি রান্নার ভর্তাটায়। দেখো মশলাটা ধিমে আছে, সুন্দর করে কষানো হয়ে গেছে, কোনোটাই কিন্তু কড়া করে ভাজা নয়। এখন দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। 5 টাকার যে মশলার প্যাকেটগুলো থাকে সেই মশলাটা একটু টেস্টটা বাড়ানোর জন্য। তোমরা না দিলেও ওই পেঁয়াজ রসুনের সঙ্গে দিলেও তোমরা করতে পারো, কিন্তু এটা দিলেও খুব সুন্দর টেস্ট হয়, তোমরা দেখতে পারো করে একবার। আর দিয়ে দিলাম বেগুন পোড়া। এটাকে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, তোমরা যে যতটুকু তেল ইউজ করতে চাও তেলটাকে দুভাগে ডিভাইড করে দেখবে, এর বেগুন ভর্তার টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। যেহেতু ভর্তা ভর্তা মানেই একটু কাঁচা তেলের আধিক্য থাকতেই হয়, তবেই ভালো লাগে। তাই আমি দ্বিতীয়বারে আর একটু তেলও ইউজ করব পরে। দেখো আমার মেশানো হয়ে গেছে বন্ধুরা। এখন দিচ্ছি অল্প বিট নুন, এটা তোমাদের পরিমাণ মতো দেবে। আগে যেহেতু আমি নর্মাল নুন ইউজ করেছি, এখন দিয়ে দিলাম বিট নুনটাও মিশিয়ে। এখন দিলাম ধনে পাতা কুচি পরিমাণ। এটা অপশনাল বন্ধুরা, দিতেও পারো নাও দিতে পারো, যার ভালো লাগবে না তার দেবে না, তাতে টেস্টের কোনো হেরফের হবে না। তো এটা একটু ফ্লেভারটা বাড়ায় এটাই, কিন্তু টেস্ট কোনো অংশে কম হয় না। আমি ওই হাতে মাখাটাও তোমরা ভালো না লাগলে দেবে না। আর এখন দেখো আমি মাঝখানে একটু ফাঁকা করে দিলাম, দেবো একটু কাঁচা সর্ষের তেল। এটা অবশ্যই দেবে, এই টেস্টটা আনতে গেলে অবশ্যই লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দেবে বন্ধুরা। এখন আমি তেলটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে একটু কাঁচা তেলের ফ্লেভারটা থাকে। এটা দিলে টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। একবার এভাবে করে দেখো বন্ধুরা। অনেকে লেবুর রস ইউজ করে, অনেকে আচার ইউজ করে, আমি এখানে কিছুই ইউজ করিনি। আর দিয়ে দেবো একটা দুটো শুকনো লঙ্কা ভাজা হাতে গুঁড়ো করে দিয়ে দেবো। এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে বন্ধুরা, অবশ্যই দেবে এটা লাস্টে।
দারুণ হয় খেতে। তোমরা চাইলে আচার ইউজ করতে পারো, কিন্তু আমার মতো করতে চাইলে অবশ্যই আচারটা ইউজ করবে না। এভাবে একবার করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়, দারুণ, অসম্ভব টেস্টি। রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো এবং ভাতের সঙ্গেও খেতে পারো। আমার রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখো রান্না করা বেগুন ভর্তা কত লুকটা কত সুন্দর এসছে। আর এটা আমার হাতে মাখা বেগুন ভর্তাটা কত লোভনীয় লাগছে কিনা বলো বন্ধুরা, দেখে খেতে ইচ্ছা করছে না। এখন আমি একটু খেয়েও দেখাচ্ছি, এটা হাতে মাখা আর এটা রান্না করা বেগুন ভর্তা নিয়ে আমি দুটো রুটির সঙ্গে সার্ভ করেছি। তোমরা রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো এবং ভাতের সঙ্গেও খেতে পারো, এটা দারুণ লাগে খেতে। আমার ফ্যামিলির তো সবার খুবই পছন্দ হয়েছিল। তোমরা এভাবে করে দেখো, তোমরাও প্রশংসা পাবে, দারুণ হয়েছিল খেতে। দুটো একদম দুরকমের টেস্ট, যেহেতু ওটা কাঁচা পেঁয়াজ দিয়ে করা, এটা রান্না, দুটো দুরকমের ফ্লেভার, আর খেতে তো দারুণ হয়েছিল, দারুণ। তোমরা অবশ্যই একবার করে দেখো। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।